Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করব সিম আলু কাঁচা টমেটো দিয়ে একটা বাজি। এই যে দেখেন, সিম আলু কাঁচা টমেটো আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দেখেন ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা নাড়াচাড়া দিব, কারণ আমি পেঁয়াজ কুচিটাকে বেশি লাল করব না, হালকা হালকা ভাজা হয়ে গেলে এখন আমি সিম আলু কাঁচা টমেটো এগুলা দিয়ে দিব। কারণ পেঁয়াজটা বেশি গোল্ডেন ব্রাউন করা যাবে না, কারণ পেঁয়াজটা আমি হালকা নাড়াচাড়া করব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলেই কেটে রাখা সিম আলু দিয়ে দিব, কারণ আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে রেখেছি। কারণ আপনারা সবজিটাকে যে কোনো সবজি হোক ভালো করে ধুয়ে আগে পানি জড়িয়ে রাখবেন, তা না হলে বাজিটা আস্তে আস্তে থাকবে না, একবারে গলে হালুয়া হালুয়া হয়ে যাবে। যেন বাজিটা জর্জরা খেতে গেলে আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখবেন। এখন আমি সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব, কারণ আমি মরিচের গুঁড়া দিব না। একটু নাড়াচাড়া করে নিব, ভালো করে হলুদ গুঁড়াটাকে মিশিয়ে নিব।
কারণ চুলাটা ফুল আছে রেখে, কারণ চুলাটা কমায় দিলে পানিটা একটু শুকিয়ে নিব। কারণ শীতের সময় এই বাজিটা খেতে এত মজা লাগে, কাঁচা টমেটো সাথে থাকে, এই জন্য বাজিটা টক টক লাগে, খেতে অনেক অসাধারণ। আপনারা এটা রুটির সাথে বা ভাতের সাথে খেতে পারবেন। এখন আমি পাকা টমেটো দিয়ে দিব। তারপর ফালি করা কাঁচামরিচ নিয়ে দেবো, এখানে 7-8টার মতো কাঁচামরিচ, কারণ আমি কাঁচামরিচ বেশি দিয়েছি এই জন্য গুঁড়া মরিচটা এটার মধ্যে ব্যবহার করি নেই, কারণ কাঁচামরিচের জালটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। এখন আমি হালকা নাড়াচাড়া দিব, কারণ এই বাজিটা একটু লাল লাল করে ভাজতে হবে, একবারে চুলা ডিম আছে দিয়ে লাল লাল করে ভাজতে হবে। কারণ আমি বারবার নাড়তেছি যাতে তলানিতে লেগে না যায়। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কারণ এখন আমি ধনিয়া পাতাটা একটু বেশি দিছি, কারণ এই শীতের সময় ধনিয়া পাতাটা একটু খুব ফ্লেভার আসে এবং খেতে অনেক মজা লাগে, এই জন্য আমি ধনিয়া পাতাটা একটু বেশি খাই। কারণ এখন একটু নাড়াচাড়া দিব। আপনারা একবার খেয়ে দেখবেন, বারবার খেতে মন চাইবে এই সবজিটা। যে কোনো শীতের মধ্যে যে কোনো সবজি অনেক ভালো লাগে। দেখেন তেলটা একবারে পারফেক্টভাবে হয়েছে, বেশিও না কমও না, কারণ বাজিতে একবারে কম তেল দিলে মজা লাগে না, একবারে বেশি তেল দিলেও ভালো লাগে না। আপনারা একবারে তেলটা সবজির পরিমাণ বুঝে তেলটা ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট একটা সবজি হবে। কারণ আমরা শীত আসলে আমার বাসায় প্রতিদিনই এই সবজিটা মাঝে মধ্যে, প্রতিদিন সময় পেলে প্রতিদিন করি, আর না হলে মাঝে মধ্যে এই সবজিটা করি, অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।